আজকে আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে ফার্স্ট ট্রেন ধরে ঠাকুরনগরে যাচ্ছি, কারণ ঠাকুরনগরে আজকে বিশেষ একটা দিন। ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগর মতুয়া আদর্শ হিন্দুদের মহামেলা হলো পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার একটি বিখ্যাত মেলা। এই মেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময় শুরু হয়। মেলাটি চলে 7 দিন ধরে। মেলাকে কেন্দ্র করে মহারাষ্ট্র, কর্ণাটক, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ দেশের প্রায় প্রতিটি রাজ্য থেকেই মতুয়া হিন্দু ভক্তরা এই ঠাকুরবাড়িতে আসেন। বাংলাদেশ, মায়ানমার থেকেও আসেন অনেক ভক্তরা। কামনা সাগরে ডুব দিয়ে পুণ্য স্নান সারতে চান সকলে। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্য স্নানের মাধ্যমে এই মেলা শুরু হয়। মধুচন্দ্র ত্রয়োদশীতে পুণ্য স্নানের পুণ্যতিথিতে ভক্তরা কামনা সাগরে ডুব দেয়, কারণ তারা মনে করেন যে এই তিথিতে তারা স্নান করলে নাকি মনের কামনা পূর্ণ হয়। 1897 সালে বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার সূচনা হয়। ভারতের স্বাধীনতার পর 1948 সালে প্রমোদ রঞ্জন ঠাকুর ঠাকুরনগরে এই মেলার সূচনা করেন। এরপর থেকেই প্রতি বছর চৈত্র মাসে মেলাটি অনুষ্ঠিত হয়।